আপনি কি যৌন দুর্বলতায় ভুগছেন? স্ত্রীর কাছে গেলে আপনার ট্যাবলেট খাইতে হয় বা বিভিন্ন মেডিসিন নিয়ে আপনার সহবাসের সময়টাকে বাড়াতে হয়। তাদের জন্য আমরা আজকে দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো ব্যবহার করলে আপনাদের সহবাসের সময়টা বাড়বে এবং আপনার জিনিসটাকে বড় করতে পারবেন আপনারা কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়াই। শুরুতেই আমরা একটি প্রোডাক্ট দেখাই, এটি হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম। এটা অনেকের কাছেই পরিচিত, অনেকেই এটাকে চিনেন, অনেকে এটা সম্পর্কে জানেন আপনারা। এটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা আপনারা আট ইঞ্চি সাইজের এই প্রোডাক্টটা আপনারা পাঁচ ইঞ্চি পেনিসে পরতে পারবেন। পাঁচ ইঞ্চি পেনিসে আপনারা এই প্রোডাক্টটা পরতে পারবেন। আপনারা এই প্রোডাক্টটা ব্যবহারে বিশ থেকে তিরিশ মিনিট আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। দেখতে পাচ্ছেন লকটা দেখুন, এটা লক সিস্টেম, এটা একটা কন্ডম, এটা রিউজেবল কন্ডম। এটা আপনারা ধুয়ে মুছে ব্যবহার করতে পারবেন। এক থেকে দেড় বছর এই প্রোডাক্টটা ব্যবহার করা যাবে। এবং এটার থিকনেসটা দেখুন, থিকনেসটা প্রায় পাঁচ মিলির মতো রয়েছে। এটা পরলে আপনার প্যানিসটা পাঁচ মিলি পর্যন্ত মোটা হবে এবং আপনার স্ত্রীকে আপনারা মন মতো সময় দিতে পারবেন। মাথাটা এই পর্যন্ত ভরাট, যার ফলে আপনাদের প্যানিসটা ছোট হলেও এটা আপনারা পরতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখুন, আমি যদি আপনাদেরকে টেনে দেখাই, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা আপনারা টেনে ছিঁড়তে পারবেন না, অনেক টেকসই এবং খুবই পাওয়ারফুল একটি প্রোডাক্ট। ইনটেক বক্স আকারে, অরিজিনাল ইয়নম্যান ব্র্যান্ডের ইনটেক বক্স আকারে আপনারা প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে দ্বিতীয় প্রোডাক্টটা যদি দেখাই, এটা হচ্ছে ছয় ইঞ্চি লক লাভ কন্ডম। অনেকেরই পরিচিত, আবার অনেকেরই পরিচিত নয়। এই প্রোডাক্টটা এই মাথা বই পর্যন্ত ভরাট, দেড় ইঞ্চি পরিমাণ ভরাট, ভিতরে সাড়ে তিন ইঞ্চ থেকে চার ইঞ্চ পরিমাণ জায়গা রয়েছে। প্রোডাক্টটা যদি আপনাদেরকে দেখাই, খুবই হাই কোয়ালিটি এই প্রোডাক্টটা। দেখুন, এটা আপনারা টেনে আট ইঞ্চি পরিমাণ করতে পারবেন, আট ইঞ্চি দশ ইঞ্চি করতে পারবেন। এটার ভিতরে আনলিমিটেড জায়গা রয়েছে, আপনারা যে কোনো সাইজের প্যানিস এটা পরতে পারবেন। এবং প্রোডাক্টটার গায়ে রক ভাসা ভাসা রয়েছে। এটির সাথে আপনার স্ত্রীর যোনির ঘষা লাগলে আপনার স্ত্রী একটু বাড়তি মজা পাবে, একটু বাড়তি সুখ পাবে। তো দেরি না করে আমাদের কাছে অর্ডার দিয়ে ফেলুন আজই। আপনারা কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া এই প্রোডাক্টগুলো এক থেকে দেড় বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং আপনার স্ত্রীকে আনলিমিটেড সময় দিতে পারবেন এবং আপনার স্ত্রীর কাছে আপনি আসল পুরুষ হয়ে উঠবেন। প্রত্যেকটি প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।